আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? <coughs> আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি এখন অনেকটা ভালো আছি। অসুস্থতা কাটিয়ে এখন আলহামদুলিল্লাহ সুস্থই আছি। তো আজকে কথা বলবো ইনকিউবেটর নিয়ে। আমার কয়েকজন ভাই আমাকে বলছিলেন যে ইনকিউবেটর নিয়ে কিছু তথ্য দেওয়ার জন্য। প্রথমে একটা ভিডিওতে আমি বলছিলাম আমি একটা ইনকিউবেটর নিছি। ইনকিউবেটরটা আপনার এটা সেকেন্ড হ্যান্ড ইনকিউবেটর ছিল, এটা একটা 528 ডিমের ইনকিউবেটর ছিল। এখন <clears throat> ইনকিউবেটরে আমি অলরেডি 200 বাচ্চা ফুটাইছি, বাচ্চার রেশিও ভালো ছিল। এখন ভাবতেছি যে একটু বড় পরিসরে কিভাবে বাচ্চা ফুটানো যায়, কোয়েলের বাচ্চা। যে চিন্তা থেকে আমি ইনকিউবেটর কিনছিলাম, সেই চিন্তা থেকেই ইনকিউবেটরকে আমি আপনার এই মুরগির ডিম থেকে কনভার্ট করে কোয়েলের ডিমে নিয়ে আসছি, যে কিভাবে কোয়েলের ডিম এখানে হ্যাচ করানো যায়। যা এটা সহজ অবশ্য একটা জিনিস, শুধু কোয়েলের ট্রে লাগবে আর আপনি বসাই দিবেন। বাট এখানে ক্যাচটা যেটা, ওইটা হচ্ছে যে আপনি কতটা ডিম বসাতে পারবেন। তো লাস্ট যে ইনকিউবেটর ভিডিও আমি দিছিলাম, ওটাতে বলছিলাম যে আনুমানিক 1200 থেকে 1500 ডিম বসাতে পারবো। বাট অনেক চিন্তাভাবনা করার পর আমরা একটা সেট আপ দিছি। আর সেট আপটা হচ্ছে মাথায় ছিল যত কম খরচে একটু বেশি ডিম বসানো যায় ওটাই আমাদের জন্য অনেক ভালো হবে। সেই চিন্তা থেকে আমরা একটা কাজ করছি। অনেক কাজটা অনেক সহজ ছিল, খুব একটা কঠিন ছিল না। এই যে দেখেন, আমি এখানে বসাই দিছি প্রত্যেকটা আপনার স্টেপে স্টেপে 522টা করে, উপরে 522, মধ্যে 522, নিচে 522, 522টা করে আমি ডিম বসাতে পারবো। টোটাল 1562টা ডিম আমি একসাথে দিতে পারবো। দেখেন <clears throat> সিস্টেমটা খুব সহজেই করছি। এই যে এখানে যে চ্যানেল, এই যে চ্যানেলগুলো আছে না, এই যে চ্যানেল, প্লাস্টিক চ্যানেলগুলো, এগুলো আপনাদের এখানে পাওয়া যায় কিনা জানি না, পাওয়া যাওয়ার কথা। এগুলো বেসিক্যালি ওই যে আপনার পার্টেক্সের ড্রয়ার বসাতে কাজে লাগায়, তারপর বিভিন্ন ক্যাশ ড্রয়ারে এইসব <clears throat> প্লাস্টিকের চ্যানেলগুলো কাজে লাগায়। সো এগুলো মেপে মেপে কেটে কেটে বসাই দিছি। বসাই দেওয়ার পর এই যে পুরো ট্রেটা বসাই দিছি। শুধু অ্যাডজাস্ট করার জন্য এখানে এইরকম করে, এই যে এইরকম করে আমরা ট্রেগুলো কেটে তারপর সুন্দর করে এখানে বসাই দিছি। তো কোনো জায়গা বাকি থাকলো না, মোটামুটি পুরো জায়গায় আপনার ডিম বসাতে পারবো। এখন ক্যাচ হচ্ছে গিয়ে যে আরেকটা কথা হচ্ছে গিয়ে যে এই নিচে যে ট্রেটা আছে, হ্যাচার ট্রে, যেটা হ্যাচার ট্রের ক্যাপাসিটি কতটুকু, এই হ্যাচার ট্রেতে মুরগির ডিম ছিল অ্যারাউন্ড 200 থেকে 210টি, আর কোয়েলের ডিম হিসাব করে দেখলাম যে এই হ্যাচারে আপনি একসাথে 500 থেকে 550 কোয়েলের ডিম দিতে পারবেন একসাথে হ্যাচ হওয়ার জন্য। তাইলে 500 থেকে 550 কোয়েলের ডিম একসাথে হ্যাচ হওয়ার জন্য দিতে পারলে এটা ভালো। তো এখন প্রশ্ন হচ্ছে গিয়ে যে আপনি যে আপনার ডিম বসাবেন 1500 প্লাস আর হ্যাচার শুধু 500, তাহলে কেমনে কি হবে? সেক্ষেত্রে আমি এটা চিন্তা করছি যে একসাথে 1500 ডিম না দিয়ে আমরা স্টেপ বাই স্টেপ দেব 1500 ডিম। আর সাপোজ মনে করেন প্রথমে দিলাম আমি 522টা ডিম, তার 5 দিন পর বা 7 দিন পর বা 10 দিন পর আরও দিলাম 500টা, তারপর আর 500টা। এইভাবে দিলে হবে কি যে প্রথমে যে 500 ডিম দিছিলাম ওইটা যখন 17 দিন হবে, I mean 13 দিন হবে, তখন আমি হ্যাচার ট্রেতে নিয়ে আসবো। হ্যাচার ট্রেতে 2 দিন থেকে 17-18 দিন থেকে তারপর বাচ্চাগুলো বের হয়ে যাবে। তারপর সেকেন্ড ট্রেতে যেগুলো থাকবে ওইগুলা আপনার হ্যাচ হবে। আমি যদি 3 দিনের ডিফারেন্সে দেই বা 4 দিনের ডিফারেন্সে দেই তাহলে 17, 18, 20, 21 তারিখে ওই ডিমগুলো হ্যাচ হয়ে আসবে। এইভাবে আপনি করতে পারেন যদি এইটা কাজে লাগাতে চান। আর যদি আপনি মনে করেন না আপনি একসাথে এই সবগুলো ডিমই বসাবেন, 1500 প্লাস বা যা আছে এখানে সব বসাবেন, তাইলে আরেকটা কাজ করতে পারেন যে <coughs> আপনি আরেকটা হ্যাচার একটা মেশিন বানিয়ে নিতে পারেন। হ্যাচার মেশিন খুব একটা কস্ট পড়বে না, 8-10 হাজার হলে আপনি 2 থেকে 2.5 হাজার বাচ্চার একটা হ্যাচার মেশিন রেডি করে ফেলতে পারবেন, সমস্যা হবে না ইনশাল্লাহ। আর যদি আপনি আরেকটা হ্যাচার মেশিন তৈরি করে ফেলেন তখন আপনি এই নিচে যে জায়গাটা আছে যেখানে হ্যাচার ট্রে আছে তখন এটা তো প্রয়োজন নাই, তখন ওইখানেও আপনি এইরকম আরেকটা ধাপ রেডি তৈরি করে লাগিয়ে নিয়ে ওইখানে আরও 500 ডিম দিতে পারবেন। সো এই ইনকিউবেটরে আপনি একসাথে 2000 ডিমের ইয়ে করতে পারবেন, একসাথে 2000 ডিম আপনি বসাতে পারবেন। আশা করি রেজাল্ট ভালোই আসবে। আমি এখনও বসাইনি, যেহেতু আমার তো আসলে এত বড় কোনো ইয়ে প্ল্যান করি নাই, জাস্ট শুধু ইনকিউবেটরকে কীভাবে কাজে লাগানো যায় ওইটা চিন্তা করে রাখছি আর কি। ইনশাল্লাহ যদি আল্লাহর রহমত হয় আর সবার দোয়া যদি সাথে থাকে, এই ইনকিউবেটর দিয়েই যতটুকু সম্ভব বাচ্চা ফোটানোর চেষ্টা করব, সর্বোচ্চ এটাকে ইউজ করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এইটাই। আর কথা হচ্ছে গিয়ে যে সব কিছুতেই কস্টিং অনেক বেশি এখন, ইলেকট্রিসিটি বিল তো খুব বেশি আসে আমাদের এখানে, আমাদের না সব জায়গায় ইলেকট্রিসিটি বিল বেশি। তো আপনার এই প্রিপেড মিটারগুলোতে একটু প্রবলেম হয়ে যায় যে টাকা শেষ হয়ে গেলেই আপনার মিটারটা বন্ধ হয়ে যায়। আর এই যে পাখি, এই ডিম, এগুলাতে আসলে 24/7 আপনার ইলেকট্রিসিটি থাকা খুবই জরুরি।
সো আমাকে সবসময় ইয়ে করতে হয়, ওই মিটারটা রিচার্জ করে রাখতে হয় অল the time. টাকা মাইনাসে চলে গেলেই প্রবলেম। প্লাস আমাদের এখানে আলহামদুলিল্লাহ ইলেকট্রিসিটি খুব একটা প্রবলেম নাই, যে কারেন্ট খুব বেশি যায় বা কারেন্ট গেলে আবার দেয় না, এরকম কোনো প্রবলেম নাই আলহামদুলিল্লাহ। আর যাই টুকটাক যায় ওইটা ব্যাকআপ হিসাবে ওই যে আপনার মেশিনের ভেতরে যে গরমটা থাকে ওইটা ব্যাকআপ দিয়ে দিতে পারবে আলহামদুলিল্লাহ। তো আপাতত এই প্ল্যান করছি। আপনারা যাদের পুরনো মেশিন আছে মুরগির, আর যারা ভাবতেছেন যে আপনি কিভাবে এটাকে কনভার্ট করবেন কোয়েলের ডিম বসানোর জন্য, এইটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। এটা একদম সহজ পদ্ধতি। এই চ্যানেলে আমার কত 400 থেকে 500 টাকা গেছে, এতটুকুই খরচ হয়েছে। আর ট্রে তো এমনিতেই লাগতো, এই ডিমের ট্রে তো এমনিতেই লাগতো। সো কনভার্ট করে দেখতে পারেন আপনারা। আমিও ইনশাল্লাহ আপনাদেরকে আপডেট দিব যখন আমি ডিম বসাবো। যেহেতু আমার এই যে আমার খাঁচা দেখতেছেন যে উপরে খাঁচা আর নিচের খাঁচা এখনও খালি আছে। সো আমার ইচ্ছা হচ্ছে গিয়ে যে আমি এই মেশিন দিয়ে বাচ্চা ফুটিয়ে আমি উপরের খাঁচা নিচের খাঁচাতে বাচ্চা তুলবো, নিজে বাচ্চা তুলবো, এটাই হচ্ছে ইচ্ছা। দেখা যাক আল্লাহ কপালে কী রাখছেন। আশা করি সব কিছু ভালোই হবে। বাকিটা হচ্ছে আমাদের নিয়ত আর আমাদের রিজিক। তাই সবাই ভালো থাকবেন। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার সোশ্যাল মিডিয়া লিঙ্কগুলোতে লাইক করবেন, শেয়ার দিয়ে রাখেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।